এবার শ্রী শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ কথামৃতের সপ্তম পরিচ্ছেদ ব্রহ্ম শক্তি অভেদ মানুষ লীলা এইবার কেশব বলে বলছেন আমি এসেছি আমি এসেছি এই বলে ঠাকুর শ্রীরামকৃষ্ণের বাম হাত ধারণ করিলেন ও সেই হাতে হাত দুলাইতে লাগিলেন ঠাকুর ভাবে গড়গড় মাতোয়ারা আপনা আপনি কথা কথা বলিতেছেন ভক্তেরা সকলে হাঁ করিয়া শুনিতেছেন শ্রীরামকৃষ্ণ যতক্ষণ উপাধি ততক্ষণ নানা বোধ যেমন কেশব প্রসন্ন অমৃত এইসব পূর্ণ জ্ঞান হলে এক চৈতন্য বোধ হয় আবার পূর্ণ জ্ঞানে দেখা যে আবার পূর্ণ জ্ঞানে দেখে যে সেই এক চৈতন্য এই জীবজগৎ এই চতুর্িংশী তত্ত্ব হয়েছেন তবে শক্তি বিশেষ তিনিই সব হয়েছেন বটে কিন্তু কোনোখানে বেশি শক্তির প্রকাশ কোনোখানে কম শক্তির প্রকাশ বিদ্যাসাগর বলেছিল তা ঈশ্বর কি কারুকে বেশি শক্তি কারুকে কম শক্তি দিয়েছেন আমি বললুম তা যদি না হতো তাহলে একজন লোক জন লোককে হারিয়ে দেয় কেমন করে আর তোমাকেই বা আমরা দেখতে এসেছি কেন তার লীলা যে আধারে প্রকাশ করেন সেখানে বিশেষ শক্তি জমিদার সব জায়গায় থাকেন কিন্তু অমুক বইটাখানায় তিনি প্রায় বসেন ভক্ত তার বইটা খানা। ভক্তের হৃদয় তিনি লীলা করতে ভালোবাসেন ভক্তের হৃদয়ে তিনি লীলা করতে ভালোবাসেন ভক্তের হৃদয়ে তার বিশেষ শক্তি অবতীর্ণ হয় তার লক্ষণ কি যেখানে কার্য বেশি সেখানে বিশেষ শক্তি প্রকাশ এই আদ্যা শক্তি আর পরব্রহ্ম অভেদ একটিকে ছেড়ে আর একটিকে চিন্তা করবার জোনায় যেমন জ্যোতি আর মনি। মণিকে ছেড়ে মনির জ্যোতিকে ভাববার জো নাই আবার জ্যোতিকে ছেড়ে মনির ভাব মণিকে ভাববার জোনায় সাপ আর গতি সাপকে ছেড়ে গতি ভাববার জো আবার সাপের তির্য গতি ছেড়ে সাপকে ভাববার জোনায় ব্রাহ্ম সমাজ ও মানুষের ঈশ্বর দর্শন সিদ্ধ ও সাধুকের প্রভেদ আদ্যাশক্তি এই জীবজগৎ এই চতুর্বংশী চতুর্িংশটি তত্ত্ব হয়েছেন অনুলোম বিলোম রাখাল নরেন্দ্র আর এক ছোকরাদের জন্য ব্যস্ত হয় কেন হাজরা বললে তুমি ওদের জন্য ব্যস্ত হয়ে বেড়াচ্ছ তা ঈশ্বরকে ভাববে কখন কেশব সকলে এই তখন তখন চিন্তিত হলুম বললুম মা এ কী হলো হাজরা বলে ওদের জন্য ভাব ভাব কেন তারপর ভোলানাথকে জিজ্ঞাসা করলুম ভোলানাথ বললে ভারতে ওই কথা আছে সমাধিষ্ট লোক সমাধি থেকে নেমে কোথায় দাঁড়াবে তাই সত্যগণী ভক্ত নিয়ে থাকে ভারতের এই নজির পেয়ে তবে বাঁচলুম সকলে হাস্য হাজরার দোষ নাই সাধক অবস্থায় সব মনটা নেতি নেতি করে তার দিকে দিতে হয় সিদ্ধ অবস্থায় আলাদা কথা তাকে লাভ করবার পর অনুলোম বিলোম ঘোল ছেড়ে মাখন পেয়ে তখন বোধ হয় ঘোলেরই মাখন মাখনেরই ঘোল তখন ঠিক বোধ হয় তিনিই সব হয়েছেন কোনোখানে বেশি প্রকাশ কোনোখানে কম প্রকাশ ভাব ও সমুদ্র উদলালে ডাঙায় এক বাঁশ চল আগে নদী দিয়ে সমুদ্রে আসতে হলে এঁকে বেঁকে ঘুরে আসতে হতো বন্যাইলে ডাঙায় এক বাঁশ জল তখন সোজা নৌকা চালিয়ে দিলেই হলো আর ঘুরে যেতে হয় না ধান কাটা হলে আর আলের উপর দিয়ে ঘুরে ঘুরে আসতে হয় না সোজা একদিক দিয়ে গেলেই হয় লাভের পর তাকে সপ্তাতেই দেখা যায় মানুষ তার বেশি প্রকাশ মানুষের মধ্যে সত্যগুণী ভক্তের ভিতর আরও বেশি প্রকাশ যাদের কামিনী কাঞ্চন ভোগ করবার একেবারে ইচ্ছা নাই সকলের নিস্তব্ধ সমাধিস্থ ব্যক্তি যদি নেমে আসে তাহলে সে কিসে মন দাঁড় করাবে তাই কামিনী কাঞ্চন থেকে সত্য শুদ্ধ ভক্তের ভঙ্গ দরকার হয় না হলে সমাধিস্থ লোক কি নিয়ে থাকে ব্রাহ্ম সমাজ ও ঈশ্বরের মাতৃভাব জগতের মা যিনি ব্রহ্ম তিনিই শক্তি যিনি নিষ্ক্রিয় তখন তার তাকে ব্রহ্মা বলি পুরুষ বলি যখন সৃষ্টি স্থিতি পলয় এই সব করেন তাকে শক্তি বলি প্রকৃতি বলি পুরুষ আর প্রকৃতি যিনিই পুরুষ তিনি প্রকৃতি আনন্দময় আর আনন্দময়ী যার পুরুষ জ্ঞান আছে তার মেয়ে জ্ঞানও আছে যার বাপ জ্ঞান আছে তার মা জ্ঞানও আছে কেশবের হাস্য যার অন্ধকার জ্ঞান আছে তার আলো জ্ঞান আছে যার রাত জ্ঞান আছে তার দিন জ্ঞান আছে যার সুখ জ্ঞান আছে তার দুঃখ জ্ঞান আছে তুমি ওটা বুঝেছ কেশব সহসে হ্যাঁ বুঝেছি শ্রীরামকৃষ্ণ মা কি মা জগতের মা যিনি জগৎ সৃষ্টি করেছেন পালন করছেন যিনি তার ছেলেদের সর্বদা লক্ষ্য করছেন আর ধর্ম অর্থ কাম মোক্ষ যে যা চায় তাই দেন ঠিক ছেলে মা ছাড়া থাকতে পারে না তার মা সব জানে ছেলে খায় দায় বেড়ায় অত শত জানে না কেশব আজ্ঞে হ্যাঁ জয় ঠাকুর জয় ঠাকুর জয় ঠাকুর ওম স্থাপক আয় চ ধর্মশ্ব সর্বধর্ম স্বর্গিনে অবতার অশিষ্ঠ আয় রামকৃষ্ণ আয় আজ শ্রী শ্রী রামকৃষ্ণ প্রথমিত পাঠের এখানেই সমাপ্ত